Offer offer offer, Dhaka aerator international কোম্পানির পক্ষ থেকে এয়ারেটরের উপরে চলছে দশ পার্সেন্ট অফার। আমার সামনে যে এয়ারেটর মেশিনটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে ফাউন্টেন এয়ারেটর, অনেকে এটাকে ওয়াটার জেট এয়ারেটর বলে। এই এয়ারেটর মেশিন আপনাদের পুকুরের ছোট মাছের পুকুর, রেণুপোনা, চারা মাছের পুকুরে বেশি ব্যবহার করা হয় এবং ডুপ্লেক্স বাড়ির সামনে শখের পুকুর, রিসোর্টের সামনের পুকুর এটা বেশি ব্যবহার করা হয়। এটা আপনার সৌন্দর্য বৃদ্ধি করে। এটা আপনার চতুর্দিকে যখন আপনার তিরিশ ফিট পর্যন্ত পানি ছড়ায়া পড়ে বৃষ্টির পানির মতো, উপরে উচ্চতা দশ ফিট হয়, এই জন্য এটা সৌন্দর্য দেখা যায়। আপনার পাশাপাশি এটা পুকুরে মাছের জন্য এক থেকে সোয়া কেজি পরিমাণ অক্সিজেন তৈরি করতে পারে প্রতি ঘন্টায়। এই এয়ারেটর মেশিন ব্যবহার করলে আপনাদের পুকুরের মাছের যে আপনার বর্ষাকালে, গরমকালে মেঘলা আকাশে মাছ পানির উপরে ভেসে ওঠে, এই মাছ ভাসা বন্ধ করবে। মাছ আর কখনোই ভাসবে না অক্সিজেন তৈরি করার কারণে, বেশি অক্সিজেন তৈরি করতে পারে। আর অক্সিজেনের জন্য আপনারা যে অক্সিজেন ট্যাবলেট ডোজ ছিটায় দেন, ডোজ ব্যবহার করেন, এটা আর কখনোই করা লাগবে না। এই এয়ারেটর মেশিন ব্যবহার করলে আপনার মাছ ডেন্সিটি বেশি দিতে পারবেন, দুই থেকে তিন গুণ বেশি চাষ করতে পারবেন, উৎপাদন করতে পারবেন। আমাদের এই উত্তরা শোরুমের মধ্যে আরও বিভিন্ন ধরনের এয়ারেটর আছে। সামনে ডাবল স্পিড এয়ারেটর, এটা হচ্ছে সবচেয়ে বড় এয়ারেটর। আর তারপরে আপনার ওয়াইভিং সার্জ, পন্ড সার্জ, তারপরে four pedal wheel aerator, six pedal wheel aerator, তারপরে এটা হচ্ছে আপনার ইম্পেলার এয়ারেটর। আমাদের এই শোরুমের মধ্যে এয়ারেটরের বিভিন্ন অ্যাক্সেসরিজ অরিজিনাল কোম্পানির, আমরা যে কোম্পানির থেকে এয়ারেটর আমদানি করে বাংলাদেশে নিয়ে আসি, ওই সেম কোম্পানির অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। ডাবল স্পিডের মোটর পাবেন, তারপরে আপনার ফোর প্যাডেলের মোটর পাবেন, পন্ড সার্জের মোটর পাবেন, তারপরে আপনার ফ্যান পাবেন, তারপরে আপনার এই যে পন্ড সার্জের ফ্যান, তারপরে প্যাডেল হুইলারের ইম্পেলার, তারপর মোটরের ঢাকনা, আরও অনেক অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে, নিতে পারবেন সুলভ মূল্যে। আমাদের উত্তরা শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যদি আপনারা সরাসরি আসতে চান, আসতে পারবেন। তাহলে আপনার উত্তরা হাউস বিল্ডিং এসে নেমে আমাদের ভিডিও ডিসক্রিপশনের মধ্যে মোবাইল নাম্বার অথবা অ্যাড্রেস দেওয়া থাকবে, ওই মোবাইল নাম্বারে কল করলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তাহলে আজকে এয়ারেটর নিয়ে এই পর্যন্ত, আজকে অন্য আরেকদিন একটি এয়ারেটর নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।